আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
বর্তমানে পেঁয়াজের দাম আজকে কমছে না বাড়ছে?
কমছে 2-3 টাকা কম বাড়ছে আজ।
আজকেও কমছে দুদিন দিয়ে।
না আজ বাড়ছে 2-3 টাকা। কালকে যেটা 26-27 ছিল ওইটা আজকে 28 থেকে 30 বেচা হলো হালি মধুখালি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আমার ঈশ্বরদীর মুড়ি কাটা 15 টাকা বেচলাম, আর কুষ্টিয়ার মাল বেচলাম 17-18।
15 টাকা বিক্রি করলেন। আচ্ছা, আমরা একটু জানতে চাই কৃষকের যে পেঁয়াজগুলো এখন মার্কেটে আসতেছে, কৃষকের অবস্থানটা কি একটু আপনাদের কাছেই জানতে চাই, কারণ আপনাদের কাছে কৃষকের অবস্থা খারাপ।
খুব ভয়াবহ অবস্থা খারাপ। এই দেশি পেঁয়াজ 60 টাকা পড়তা 15 টাকা বেচতেছে আজকে, আর হালি পেঁয়াজ 50 টাকা পড়তা ওইটা বেচলাম 28-30।
এগুলো কি হালি পেঁয়াজ?
হ্যাঁ হালি পেঁয়াজ মধুখালি।
মধুখালী থেকে আসছে। আচ্ছা, এই যে বর্তমান পেঁয়াজের বাজার দর নিয়ে যেটা সে ভোগান্তি কৃষকের পোয়াইতে হয়, এই যে সার বিষের যে দাম কমে তাহলে কিন্তু কৃষক কিছুটা স্বস্তি পায়,
জি কৃষকের লস, সারের দাম বেশি, পানির দাম বেশি, বিষের দাম বেশি, আর জমির খাজনার দাম বেশি, শুধু চাষির একবার শেষ।
যদি যদি না কমে খাজনার দাম বেশি, এরপরে যে বিষের দাম বেশি গেছে।
বীজের দাম অনেক বেশি, 22,000 টাকা কেজি গেছে, 27,000 টাকা কেজিও গেছে, আর সর্বনিম্ন গেছে 3-4 হাজার টাকা কেজি। ভালো বীজটা 27,000ও কিনেছে, এটি হাইব্রিড কিন, ওটা ফলনও বেশি দামও বেশি, একবারে শেষ।
কৃষক আমার জানার মতো কৃষক কি কোনো সরকার থেকে কোনো সুবিধা পাওয়া উচিত কিনা?
না না সুযোগ তো পাওয়া উচিত, কিন্তু সেভাবে তো কোনো ব্যবস্থা নাই।
দেওয়া নাই।
হ্যাঁ কৃষকের যে দুঃখ এটি দেখার কোনো মানুষ নাই।
আর কৃষকের দুঃখ বোঝার মতো কেউ নাই।
না, যারা বড় লোক বড় লোক আর গরিব গরিবই।
আচ্ছা, কৃষকের হাটের মন কত যাচ্ছে? কৃষকের পেঁয়াজের হাটের মন, হাটে যে মন বিক্রি চলে
হাটে আজকে পাবনা গেছে 900, 1000, 1100 মাথা,
900
1100 টাকা মাথা, 900 থেকে 1100।
এবার বাজাচ্ছে মুড়ি কাটা এ হালি
না হালি হালি মুড়ি কাটা তো দাম নেই, মুড়ি কাটা 400-500 টাকা মন, মুড়ি কাটা সবচেয়ে দাম কম,
400-500 টাকা মন। আচ্ছা, আরেকবার জানতে চাই আপনার কাছে, এই যে হালি পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
28 টাকা কেজি।
28।
কাল ছিল 26 টাকা, এটা নিচে 28, আর ভালোটা বেশি 30 টাকা আছে।
আর নিচে কত? ভালো 30, নিচে 28। আর এই মুড়ি কাটা
মুড়ি কাটা বেচলাম মাথা 17 টাকা, আর এই যে 15 টাকা বেচলাম।
15 টাকা বিক্রি করছেন।
ঈশ্বরদের মাল 15 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাজার কেবল থাকবে নাকি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়তে পারে সামনে থেকে 2-1 টাকা বাড়বে হলে।
2-1 টাকা বাড়তে পারে, 2-1 টাকা কৃষকের কিছু আসা যাবে না।
সর্বনিম্ন 40 বেচলে চালান বাঁচবে, আর 30 বেচলে পারে লস হবে অনেক টাকা।
40 টাকা 40 টাকার নিচে বিক্রি করলে কৃষকের লস হবে।
80,000 টাকা, 80,000 টাকা খরচ, আর তো 40,000 পাবে, অর্ধেক টাকা লস হবে, চালান খুঁজে পাবে না, যেটা খরচ করে সেটাকে আসবে না।
40,000 টাকা পাইলে অর্ধেক করে লস হবে। আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।